জায়গা পাবি না সামনে।
আমাদের শুভজিৎ ভট্টাচার্য চলে যাচ্ছে, গেটে আছে, গেট
হ্যাঁ মোবাইল এইটা রাখতে হবে তো সামনে।
রাখার জায়গা করে নে।
খোলা যাবে না।
হ্যাঁ ওইটা আরো সরে যা, আরো সরে যা, ব্যাস
পথের সাথীদের নিয়ে চলে যায়, পথের সাথী ওই সাইডে। অরিত্র বোসকে বলবো দুজন সিপি সিকিউরিটি নিয়ে গিয়ে ওকে হাঁটিয়ে হাঁটিয়ে ভিতর দিয়ে নিয়ে আসার জন্য। চলো, কিছু করা যাবে না।
শুরু করে দিয়েছো তো,
আমি আজকের প্রোগ্রাম শুরু করার জন্য ঋষিদার স্যারকে বলবো, আপনি আপনার প্রোগ্রাম আজকে প্রথম ওপেনিং গান দিয়ে আমরা ফাংশন শুরু করছি।
হয়ে গেছে তো, শুরু হয়েছে।
চলো নিচে বসে, হয় নিচে বসে এখানটায়, না বাইরে চলো।
কে ফোন করছে?
এদিকে আসো।
কে ফোন করছে না?
কই ফোন করছে?
হ্যাঁ এক্ষুনি করেছিল রাতে
হ্যাঁ এক্ষুনি ফোন করেছে।
বাবা
হোয়াটসঅ্যাপ থেকে।
অবস্থা দেখো দিন,
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ কে?
ওটা কে?
ব্লক করে দিতে হবে।
জামাই? ও
ওটা কে?
আরে যেই হোক, এই সময় কেউ আমার বাড়ির লোককে ফোন করবি নি, ওরা আর টিম মালিক।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, যে ফোন করুক সেকেন্ডের মধ্যে কেটে দিবি, যে চাঁদু ফোন করুক কোনো কথা হবে না। তো
মেসেজ করছে এবার।
ফোন করছে। তো হ্যালো বন্ধুরা, একবারে সরাসরি লাইভ নিয়ে চলে আসলাম।
ছবিটা আসে না কেন?
ক্যামেরা অফ অফ করা আছে, এই তো এবার আসছে।
হ্যাঁ সামনে আছে, পিছনে করো। তো হ্যালো বন্ধুরা, একবারে সরাসরি লাইভ নিয়ে চলে আসলাম ক্যানিং ফুটবল স্টেডিয়াম থেকে মেগা ফাইনাল ম্যাচ নিয়ে।
মাইকটা কাটা, মাইকটা কাটা। দেখতে পাচ্ছেন চারিদিকে দর্শক কানায় কানায় এক।
ফোন করছে বারবার, এটা কে?
ব্লক করতে হবে ঢুকে।
ঠিক আছে, সবুজ মনে হচ্ছে তো,
আরে মানুষ নাকি, ওরা জানে তো যে লাইভ চললি ফোন কেটে দেয়, ওরা নিজেরা
আমি দেখতে দেবো অনেক এরকম করে তুলতে হয়।
জুম করবে নাকি হালকা? হ্যাঁ থাকবে, ঠিক আছে, ওই চালু থাকবে একদম, কোনো বন্ধ হবে না। ফোন করলে কিন্তু নেটওয়ার্কের সমস্যা হয়।
মাইকটা লাগাও তাহলে। এ ভাই ওখানে বসে যা, ওখানে বস।
তুই তুই থাকবে না, হাতে হাতে করবে
আমি আমি হাতে
তাহলে আমি পাঁচ মিনিটে বসে যাও।
নিলে আমি কথা বলবো।
চেয়ার কেন চেয়ার আমার দেবে? তুমি ওই জন্য ওই চেয়ার ওখানে রাখতে পারি কেন? এখানে এখানে ফাঁকা থাকবে, আমি ওই আমি উঠে যাবো। ফোন করে তার বারোটা বেজে গেছে। তার উঠে দিচ্ছি, যেখানে আগে উঠেতে ফোন করে ফোন করেছিলাম দেখি তার উঠে দিস তোর ওই হোয়াটসঅ্যাপে কে করবে। আর এ ফোনে ও যে ফোন করবে তার ব্লক করে দেবো। আর হবে নি, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো। যে চাঁদ ওই ওই ও ফোন করছে। এই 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 দিক খেলবে আর এই দিক খেলবে। এটা গড়িয়া সাদা আর এটা ঠিক আছে। এই দেখো কেমন লাগছে দেখো বাইরে। ঠিক আছে, এটা হচ্ছে মানে ফ্যান একদম, এটা যেরকম কালার সেটা এটা এ খেলবে আর এ খেলবে। এ মাইক ধরেছিল না, আর এও মাইক ধরেছিল, সেটি ঘটনা। তুলি ওই ছেলেটা আবার ভিডিও হয় না, ওই সাদা কাঠটা ওর কাঠ তোটা কাঠটা হেরে গেছে। পাগলা কাঠটা নে এমন করে হেরে গেল,
পড়ে গেছে, ফের তুলে নিয়েছি, এরকম করে যাচ্ছি এরকম চেপে। আর এদিকে বেলে গেছে বলে ঢুকতে না, খালি পেয়ে যাচ্ছি, বলছি তোরা তাড়াতাড়ি আসবি ওই জন্য খালি বলে সরে দিচ্ছি, খালি একটু দেরি হয়ে গেছে।
আর হয় কোথায় ছিলে? সকাল সকাল আইলি, সকাল সকাল আইলি ঢুকতে দিতুম গেট দিয়ে।
জাহির পিয়াদা, অসংখ্য ধন্যবাদ জাহির পিয়াদাকে।
পথের সাথে যে গেটটা আছে ওখানে মেডিকেল টিমকে বলবো একটা অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার জন্য।
হ্যালো, কমেন্ট হ্যাঁ, গেট বন্ধ করে দিয়েছে। আর
মেডিকেল টিমকে বলবো এখনই তপন তপন জানাকে বলবো একটা অ্যাম্বুলেন্স পথের সাথীর কাছে পাঠিয়ে দাও।
গেট বন্ধ করে দিয়েছে, এমএলএ সাহেব ভেঙে বলে দিয়েছে সব মেন গেট সব বন্ধ করে দাও, বন্ধ করে দিয়েছে।
পথের সাথীর কাছে অ্যাম্বুলেন্স, রজত শাহকে বলবো আমাদের নতুন অ্যাম্বুলেন্স যেটা আছে ওই অ্যাম্বুলেন্সটা নিয়ে চলে আসো। একটা ড্রাইভারকে দিয়ে চার পাঁচখানা অ্যাম্বুলেন্স এখানে আজকে আছে, আরো কয়েকটা অ্যাম্বুলেন্স নিয়ে চলে আসো। পথের সাথে ওখানে ইমিডিয়েট একটা অ্যাম্বুলেন্স নিয়ে যাও।
দর্শক
সামনে কে কে আছে? না, সামনে কে কে আছে? কে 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 আছে বল না।
যতগুলো বন্ধুরা লাইভে আসছো সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই
ক্যানিং
লোক তো দেখো, লোক দেখো।
ক্যানিং স্টেডিয়াম।
লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। ঠিক আছে তো? এই দেখো এবার ঠিক আছে তো? এই ঠিক আছে তো?
হ্যাঁ
একদম। আমি আর লাভ না, তুমি বলছো
আমি ওখানে বসতে পারবো না।
তুমি সামনে বসবে, তুমি চিন্তা করছো কেন? তুমি চিন্তা করছো কেন?
ঠিক আছে।
আমি ওই যে আমি দেখো ঘরের ছেলে ধুলোই বসছি আর তুমি চেয়ারে বসে। যাই হোক, একে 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 আমার প্রিয় ভাইরা তারা যুক্ত হচ্ছে, সকলকে ভালোবাসার শুভেচ্ছা রইল। সকলে প্লিজ লাইভটা শেয়ার করে দিও। হ্যাঁ, যেদিকে যাবে ঘুরবি, এই ঠিক আছে, যেদিকে যাবে সেদিকে ঘুরবি, আর খেলার সময় বল যেদিকে যাবে সেদিকে গেলি, ঠিক আছে? ও এখন গান হচ্ছে না, ফোনটা করে ঘুরলে দিল, না হলে কত সুন্দর হতো। হচ্ছে হচ্ছে তাও, তাই না?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ক্যানিং স্টেডিয়াম থেকে সরাসরি লাইভ চলছে, চোখ রাখুন, সেই হাই ভোল্টেজ ম্যাচ চলবে। আর এখানকার পশ্চিমবাংলার আমাদের ক্যানিং মানে সব থেকে সেরা খেলো এই ক্যানিং স্টেডিয়াম মাঠে। এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে দর্শক কিন্তু কানায় কানায় একদম, মানে এত হারে মানুষ এসছে
এ আমি যাচ্ছি কালকে বসতে দিবি।
দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ হাই ভোল্টেজ ম্যাচ চলবে আজকে সেই ফাইনাল খেলা। তো আজকের সেই প্রথম দিন, আঠাশ তারিখ ফাইনালের দিন। তো তার আগে একটু কিছু ফাংশন, একটু টিম আসছে, আর এখানে আসছে অঙ্কুশ। আর
বাংলা চলচ্চিত্র অন্যতম নায়ক, বাংলা চলচ্চিত্র অন্যতম নায়ক আসছে
হ্যাঁ হ্যাঁ বাংলা চলচ্চিত্র নায়ক সেই অঙ্কুশ। আর চারিদিকে দর্শক দেখতে পাচ্ছেন একদম কানায় কানায় মানুষ।
কিছুক্ষণ পর। আসছি বললে হবে না, ওই ফেসবুকটা শেষ করে
জায়গাটা আমি এসে বসে গেলি মুশকিল হয়ে যাবে।
তা বই কেন বসবে কি?
এই ব্যাগটা ওখানটাতে যাও,
আমার জায়গায় বসবে কি? মাথা খারাপ হয়ে গেছে। আমি এখানে চেয়ার ঘরের চাল হয়ে চেয়ারে বসতে পারিনি, মাটি বসি, তাও যদি বের করে দেয় তাহলে কি করবো?
দেখতে পাচ্ছেন,
আর
চোখ রাখুন, চোখ রাখুন একদম সর
বারোটা দশে আসবে।
চারিদিকে কি হচ্ছে। হ্যাঁ, আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা দাঁড় করানো আছে, এই অঙ্কুশ কিন্তু এই গাড়িতে উঠে চারি মাঠে চারি গালায় ঘুরে ঘুরে দেখাবে একদম এখান থেকে, আমাদের এই এখান থেকেই যাবে।
হ্যালো,
আমার ফোন তো ওয়াইফাইটা দিলে মনে হয় ভালো হয়, তুই তো চলে যাবি।
হ্যাঁ ঠিক আছে, তুই ফোন করে দে, ব্লক কর সব নাম্বারগুলো সব ব্লক,
অ্যাম্বুলেন্স আমার গাড়িটা নিয়ে যাও, একটা অ্যাম্বুলেন্স আছে, আমার গাড়িটা নিয়ে আসুন।
আমার ওয়াইফাই মনে হচ্ছে খুললে কানেক্ট হয়ে যাবে।
সব ব্লক কর।
দুটো বাচ্চার ট্রান্সফার করার জন্য ট্রান্সফার করেছে, আপনারা তাড়াতাড়ি যাও, পথের সাথে একটা গাড়ি নিয়ে ইমিডিয়েট অ্যাম্বুলেন্স নিয়ে যাও তাড়াতাড়ি।
ভিভো সাতাশে আছে তো কানেক্ট।
তোর দে লাইভটা শেষ করে তোর দেখে ফোন করবি নি তো?
পুলিশকে আটকাচ্ছে, কিন্তু পুলিশ একটু সামনের দিকটা যান,
না আমি তা এও করে দেবো সব নাম্বার, আমি একটা গার্লফ্রেন্ড ফোন করবো, ব্লক করে দেবো।
না ব্লক করে দে, ডিস্টার্ব করলে বেটার হতো।
আমি যা পরিস্থিতি আছে আমি
এই এ পরবার যখন লাইটটা কেটে করবো সেই সময় করবো।
হ্যাঁ
আমার মনে হয় আগামী বছর আর খেলা চালাতে পারবো না।
এ
আর মনে হচ্ছে এই এমএলএ কাপ বা সরকারি দল বিআইএল চালাতে পারবো না।
হ্যাঁ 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 একদম।
যেভাবে মানুষের উচ্ছ্বাস, যেভাবে মানুষের উপস্থিতি, আমি সত্যি কষ্টদায়ক লাগছে, কষ্টের সঙ্গে বলছি।
হ্যাঁ, গোবিন্দপুর, আচ্ছা।
কারণ দর্শকরা ধাক্কা মারছে, পুলিশ তিন চারজন আহত, কিছু মানুষ আহত হচ্ছে।
আরে সব গেট বন্ধ করতেছে দাদা, তুমি এখনো পর্যন্ত।
মানুষের জীবন আমার কাছে সব থেকে বড়। খেলা ছিল না, খেলা বন্ধ করে দাও তাও ভালো, কিন্তু কোনোভাবে কারোর অ্যাক্সিডেন্ট হয়ে কারোর কোনো অসুবিধা হোক এটা আমি চাই না।
হ্যাঁ
সমস্ত গেট বন্ধ, আপনার ফিরে যান, আপনার বাড়ি ফিরে যান, ক্যানিং বাস স্ট্যান্ডে বিধায়ক কার্যালয়ে চলে যান, ওখানটা আমার এলইডি স্ক্রিন আছে, ওখানটা বসে খেলা রাস্তা আছে, ওখানটা
আছে। হ্যাঁ, তো ওই তো ঢুকতে দিচ্ছে না, গেট বন্ধ করতেছে, আমরাও বাইরে বেরোতে পারছি না, বাইরে বেরোলে আমাদেরও ঢুকতে দেবে না। হ্যাঁ ঠিকই তো আছে, ঠিক আছে, ওই আসুমগিরির কাছে আছে, ওই তুমি ওই আসুমগিরির ফেসবুক পেজে বাহাত্তর নম্বর আছে, ওই নম্বরে ফোন করো।
না না হয়নি হয়নি হয়নি, কোন ব্লুটুথ বুঝতে পারিনি, আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। কোথায় গেল? দিলাম হয়। এই নতুন ব্যাটারি চার্জ নাই, ওপেন হয়ে গেছে, এটা একবারই ওপেন হতে হবে। কেন এমএলএ আসো, বলো কিছু বলো। হ্যাঁ বাদ দাও এসব, ওই জন্য আমরা
এই ওখানে গিয়ে বস, এই ওখানে গিয়ে বস। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ক্যানিং স্টেডিয়াম থেকে সরাসরি লাইভ চলছে। তো আজকের সেই বাংলা চলচ্চিত্র নায়ক অঙ্কুশ আসছেন, তো কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে, আপনারা চোখ রাখুন, সরাসরি লাইভ চলছে ক্যানিং স্টেডিয়াম মাঠ থেকে। দেখতে পাচ্ছেন লাখো লাখো দর্শক কিন্তু চারিদিকে, আর লোক ঢোকাতে পারছে না, টিকিট যা ছিল সব বিক্রি হয়ে গেছে।
কারেন্ট অফ হয়ে গেছে, ফোন করো, এস এম কে ফোন করো, কোনোভাবে কারেন্ট না যায় না, ছটা সাতটা পর্যন্ত কোনো কারেন্ট যায় না, লোডশেডিং না হয়। এই ছুটবে না বাচ্চা, আস্তে আস্তে
আর দেখতে পাচ্ছেন সরাসরি একটা তোমার ব্যবস্থা হবে। Rule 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 এ রুল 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 উড়ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রুল উড়ছে। হ্যালো, হ্যাঁ কোথা থেকে বলছেন? আরে দাদা গেট বন্ধ করে দিয়েছে, আর ঢোকাচ্ছে না, টোটালি বন্ধ করে দিয়েছে দাদা। বাইরের গেট বন্ধ করে দিয়েছে, ভেতরের গেট বন্ধ করে দিয়েছে। যদি ঢুকতে মানে বাইরে আমরা যদি বেরিয়ে আমাদেরও ঢুকতে দেবে না, এরকম একটা মানে আইন করেছে, ঠিক আছে? কেননা আমাদের থেকে আরো বড় বড় সেলিব্রিটিরা আসছে, তাদেরকে ঢুকতে দেয় না। আসেননি, এই এখন এসে বললে হবে বলুন? ঠিক আছে ঠিক আছে। के जुदा अब मैंने जा के मना मैं मैं कहा तेरी यादों में खोया रहता हूँ, तेरी में तन्हाइयाँ मिलता रहा तन बदाना के जुमा अब मैंने मैं कहा तेरी यादों में खोया रहता हूँ, तेरी तनी तन्हाइयाँ मिलता।
তখন আসবে, তখন স্টেটে সবাই নিচে নেমে যাবে, আবার নেমে গেলে তখন উঠে যাবে। এখন স্টেটে উঠবি তোমরা আমাদের নিচে নেমে যেতে পারো, তারপরে উপরে উঠবে।
হ্যাঁ। মন মানে না, মানে না। এখানকার পরিষেবাটা দেখুন, সেই একটা বাচ্চাকে কোলে করে নিয়ে যাচ্ছে, দেখছেন বাচ্চাটা তাকে মেডিকেলে নিয়ে যাচ্ছে। এখানে মানে আমাদের মধ্যে অনেক অনেক বছর।